মানবিকতার এক বিরল দৃশ্য ধরা পড়ল হুগলি লোকসভা তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের। হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের শোভাযাত্রায় আজ বিকেলে চুঁচুড়া তালডাঙ্গা থেকে শুরু করে খাদিনা মোড় হয়ে কোদালিয়া এক পঞ্চায়েত রবীন্দ্রনগর বাজার হয়ে জিটি রোড ধরে সেই যাত্রা শেষ হয় ব্যান্ডেলের লিচু বাগান মোড়ে। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, তৎসহ চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার ও অসংখ্য তৃণমূল কর্মী। শোভাযাত্রায় দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য ভিড় ছিল চোখে পড়ার মতো। জিটি রোড প্রায় অবরুদ্ধ হয়ে পড়ে, মানুষের ঢল যেন জনস্রোতে পরিণত হয়। রাস্তার দুধারে মানুষের ভিড়, 8 থেকে 80 সকলেই নিজ নিজ উপহার নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এক বৃদ্ধা তার স্মৃতি দিদি নাম্বার ওয়ানে অংশগ্রহণের সেই ছবি ফ্রেমবন্দি করে রচনা বন্দ্যোপাধ্যায়কে উপহার সহকারে দেন। চলার পথে শরৎ সরণি মোড়ে এক বৃদ্ধা, যিনি অসুস্থ শয্যাশায়ী, রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য হুইল চেয়ার করে এসে রাস্তায় অপেক্ষা করতে থাকেন। রচনা বন্দ্যোপাধ্যায়ের চোখে আসা মাত্রই তিনি হুটখোলা গাড়ি থেকে নেমে সেই বৃদ্ধার কাছে এসে উপস্থিত হন এবং ফুল দিয়ে তাকে শুভেচ্ছা বিনিময় করেন, বিনিময়ে তার কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করেন। এই দৃশ্য দেখে উপস্থিত মানুষজন তার মানবিকতার প্রশংসা করেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
গাড়ি থেকে নেমে এসে আপনার কাছে দেখা করলো, কি বললো?
কি বললো আপনাকে? কি বললো?
আমাকে বললো যে আমাকে আশীর্বাদ করো। আপনাকে আশীর্বাদ করো।
কেমন লাগলো দিদি নাম্বার ওয়ান তোমার কাছে কেমন লাগলো?
ভালো লাগে খুব।
খুব ভালো লেগেছে। আশীর্বাদ করলেন? আশীর্বাদ করলেন?
হ্যাঁ, আশীর্বাদ করলাম, তোমাকে আশীর্বাদ করতে বললো, মাথায় একটু করলো।
আর এই ফুল দেওয়া হলো না কেন?
আর ফুলটা আমাকে দিয়ে গেল।
ও আপনাকে দিয়ে গেছে। কি নাম? কি নাম আপনার?
আমি রেবা চক্রবর্তী।
রেবা চক্রবর্তী।
গাড়ি থেকে নেমে এসে দেখা করলো, কথা বললো, কি বলবেন? এটা কি কতটা ভালো লাগছে?
আমাদের সবার খুব ভালো লেগেছে। উনি বললেন যে ওনাকে আশীর্বাদ করতে জানি উনি এই এটা যুদ্ধটা জয় করতে পারে, এটাই।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি যে রচনা ব্যানার্জি জিতুক।
এই যে দিদি নাম্বার,
হ্যাঁ, এটা আমাদের খুব ভালো লাগলো।
কতটা ভালো লাগলো?
ভীষণ ভালো লেগেছে, সকলেরই খুব ভালো লেগেছে।
কি নাম আপনার?
সুমিতা বল।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।